নমস্কার, আমার নতুন একটি মিনি ব্লগে সবাইকে অনেক স্বাগত। আজ ছিল শনিবার, ছুটির দিন। অন্যান্য ছুটির দিনগুলোর তুলনায় আজ একটু তাড়াতাড়ি উঠেছিলাম, কারণ আজ একটু ঘরে দেবো হনুমানজির পুজো। সকালে টুকটাক বাসি কাজ সেরে থিয়া ওঠার আগে একটুখানি চলে গিয়েছিলাম সামনের মলে, একটু টুকটাক ফল আর একটুখানি ফুল কিনবো বলে। আমাদের যেমন একটা বাজার থাকে যেখানে ফল মিষ্টি পাই, এখানেও ওই এক প্রকার মল ওরকমই, যেখান থেকে একবারেই আপনি ফল মিষ্টি সব কিছু ধরে নিয়ে আসতে পারবেন। তবে বিয়ের আগে হনুমানজির পুজোর কি আচার নিয়ম আছে সেই বিষয়টা সম্পর্কে খুব একটা ভালো মতন জানা ছিল না। তবে বিগত নটা বছর ধরে শ্বশুরবাড়িতে এই পুজোর প্রস্তুতিতে যেভাবে আমাদের উপস্থিতি থাকতো, আজকে আমাদের তিনজনেরই নেই। এইবারের পুজোটা ছিল একটু অন্যরকম বাকি বছরের তুলনায়, ছিল না ততটা আড়ম্বর, মানুষজন, হইচই, খাওয়া দাওয়া, সবচেয়ে প্রচুর পরিচিত মানুষের বাড়িতে আসা আর তাদের সাথে একটা আড্ডা গল্প করা। নিজের দেশ ছেড়ে বিদেশে থাকার এই একটা জ্বালা। যদিও বা খুব অল্প সময়ের জন্যই আমরা এখানে রয়েছি, তবে এদেশে এই জাঁকজমকপূর্ণহীন পুজোই বেশি হয়। গতকাল বাড়ির পুজো দেখা, ঠাকুরের সাজসজ্জা, যজ্ঞের আগুন সবটাই ইন্টারনেটের মাধ্যমেই সারতে হয়েছে। যেহেতু এই পুজো বহুদিনের, তাই রাজীব আর আমি ঠিক করি যে ছোট করে হলেও ঘরোয়াভাবে তিনজনেই আয়োজন করব। গতবার ঠিক এই সময় রাজীব আমাদের নিয়ে আসতে যায়, তাই আলাদা করে ও আর কিছু করে ওঠেনি। আর পরের বছর এই সময় আমরা গিয়ে সবাই মিলে আবার একসাথে পুজো করব। তবে মাঝের বছরটা অল্প আয়োজনই সারলাম। যেহেতু বাড়ির পুজো এই দিন একবেলা উপসী থাকতাম, এবছরও তাই করেছি। সকালে একটু মল থেকে জিনিসপত্র নিয়ে আসি, তারপরেই একবারে ঢুকে গেছিলাম রান্নাঘরে। এই পুজো পালির দিনগুলো আমার শাশুড়ি মাকে দেখতাম সুন্দর লুচি আর সাথে নিরামিষই তরকারি করতো, তাই ভাবলাম আমরাও অন্যথা করব না, তাই একটু লুচি আর আলুর দম বানাই। তবে আজকে রান্নায় নুন চিনি দেখার দায়িত্ব ছিল একজন বড় সদস্য। আজকে আলাদা করে থিয়াকে আর কোনো রকম টিফিনও বানিয়ে দিইনি, তাই মেয়েটার হয়তো বড্ড বেশি খিদে পেয়েছিল। তবে শুধু থিয়ারই নয়, মাঝখানে আমরাও একবার দইয়ের ঘোল বানিয়ে সবাই খাই। তারপর স্নান সেরে সবাই একসাথে বসি পুজোর আয়োজনে। খুব সাধারণ আয়োজনে ফল মিষ্টি ফুল দিয়ে পুজো করি, আর আলাদা কোনো মন্ত্র উচ্চারণ নয়, ওই হনুমান চালিসা পাঠ করে আমাদের পুজো সম্পন্ন করি।
পাবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ রাম লক্ষণ সীতার চরিত ইতিহাস জয় বাবা রঙ্গনাথ, জয় বাবা রঙ্গনাথ, জয় শিব রঙ্গনাথ, জয় গুরু রঙ্গনাথ। কৃষ্ণ কৃষ্ণ মা সরস্বতী বিদ্যা বুদ্ধি দিও, সবাইকে ভালো রেখো।
আজ পুজো শেষে লুচিবেলার দায়িত্ব নেয় রাজীব, আর ভাজার দায়িত্ব আমার ওপর ছিল। শুরুর দিকেই থিয়াকে খাইয়ে দিয়েছিলাম, এরপর বেলা ভাজা শেষ করে আমরা দুজনেও দুপুরের খাওয়াটা গল্প করতে করতে সারলাম। আর এর সাথে সাথে আমার এই মিনি ব্লগটাও শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো একবার অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে জানাই হনুমান জয়ন্তীর অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।